তো এই ফুলটা পরে ই হয়েছে, মানে ফুটছে, যে ডাকে ফুটছে, ওই যদি একটু কালো কালো হয়ে গেছে গা, এটা যে আরো বড় হইব। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, ওই পাশে কাকাকে কিছু টাকা দিতে হইব, তো আজকে কিছু টাকা দিই, চলেন যাই।
সুন্দর দেখা যাচ্ছে।
তো ওই পাশে কাকারা তো যে দুদিন কাজ করলো, তো আজকে কিছু টাকা দিতে হইব, তো টাকা দিলাম, বাবা এখন দিব। তো কাজটা মোটামুটি ভালোই নিয়েছে, ওই পাশে হয়েছে, আবার হচ্ছে যে পাশে থেকে শুরু করছে আজকে। তো ওই পাশ দিয়ে যে কাল কি করে ভালো করে বসিয়ে করে দিছে, তারপরে বাবার যে ঘাসের যে ইগুলো আছে, তো ওইগুলো আর কি যে কেটে কেটে গেড়ে দিছে।
ভাই কার কাম ওই যে মাটি ওন থেকে পড়বো, ওই জন্য পড়বো। বের করতে করতে না যাই ওই গায়ে।
আরে ওই বলি রে,
ওন নিছে, ওন নিছে।
এই যে পাশ দিয়া, হ্যাঁ।
1 2 3 4 5 6 7 হাজার।
না 10,000 মিল করে দেন।
না 10,000 নাই আজকে,
আজকে নাই 10,000।
আজকে নাই, 7,000 আছে। আচ্ছা তোমাকে দিয়ে নিয়ে রাখবো।
কামলার তোমার বিল দেন নাকি?
আর কামলার বিলে হাটা পরে
এই পরে কাঠের দিন রে, পরে বলতে কি করবো?
আটের দিন না, আর 7,000 আছে।
আজ রেখে দেখো
ই নাই কে আমারই করে নাই তো তাইতে।
7,000 নাও,
বাইরে ভাই আর কমে দেন।
7,000 নিয়ে চলো না। ওখানে ই করো, এখন ঢোক হয়েছে তাই না বাবা?
তাই না? হ্যাঁ, সুন্দর হয়েছে। যে এই জিনিসটা চারা দেবো, আর এই সাইডে চারা দেবো, দুই সাইডে চারা দিয়ে দেবো, ইন্দে দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো বেড়া দিয়ে সুন্দর করে এই একটা এই বাগান করে দিয়ে দেবো। ভিডিও করা হয় না। আর মাছ ছেড়ে দেবো। মুগরাবালি ভাই, মাছ চাইলে আমার জানাইবে।
কি মাছ ছাড়বা?
মাছ ছাড়মু তোমার ওই যে বর্ষা মাসের দিনে যে ওই যে খরাই টরাই মাছ মারবো না,
নুরার মতো না নাকি?
নুরা নুরা ফেঁকা ওগুলা ছেড়ে দিই।
হ্যাঁ।
আর জল যদি বাজে বৃষ্টিতে, বৃষ্টিতে জল যদি বাজে তখনই মনে হয় করে হতো।
তো বাবা এখন এ যাবো গা, অফিসে যাবো গা। 8টা বাজে, আর কাকার এখন খাওয়া দাওয়া করবো। তো আমি বাড়িতে যাই, জল এনে দিই। এই যে জায়গায় যে ভাত এনে রাখছে কাকারা, তো জল নিয়ে আসি। তো এই পাশে যে মুরগির খাবার দিতে আইছি, আমার সাথে বিয়ানও আইছে। বিয়ান কয়টা ডিম পারছে আজকে দেখুন, কয়টা পারছে? তো আজকে 6টা পারছে। তো অন্য সময় 2টা পারে, 3টা পারে, এক একবার এক এক রকম। বিয়ারে দেখে মুরগি ডরাইছে, আমি এনে দিই। 3টা পারছে। তোমার দেখে ডরাই। বিয়ান কি খুশি? তো আমি খেবাই দেন, তুমি মরে যাও, তোমার দেখে ডরই বেনছে। তো আমাকে যে খাওয়ান দেওয়া হয়ে গেছে, জলও দিয়ে দিছি। জল খাবানছে, আবার কতগুলাই খেবানছে। তো এখন যাই বাইরে। তো ওই যে বিকেলবেলা হাঁস এসে পড়ছে, এখন হাঁসের খাইতে দেই। আর দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা আজকে দেখাই নাই।
এই তো হাঁস ঘরে দিছি, এখন গাছে জল দিয়ে নেই। তো দিদি আবার করে না আবার একটু জল উপরে ছিটিয়ে দিছে। এই যে রোদরে একদম শুকিয়ে গাছিয়ে জায়গা। ওই পাশে দিতে দেওয়া হয়েছে, এখন আবার এই জায়গায় দিয়ে কয়টা দিয়ে নেই। আর এই কয়টা দিয়ে হইলে হয়ে যাবো। আর নিচের গুলা আবার মনে হয় উঠিয়া ফেলাইতে হইব মাটি কাটলে, তো মাটি তো ওই করবানছে মানে গাছগুলো আবার উঠিয়ে ভিজিয়ে রেখে পরে আবার মনে হয় অন্য জায়গায় আবার বুনতে হইব, কিছু করার নেই। তো এই পাশে আমি আবার যে পালানে আইছি, তো যে প্যাপ আনছি, প্যাপ দিয়ে জল দিব পালানে। তো এই ড্রেনের দিকে জল দিলে কি হয়, জায়গায় জায়গায় বেশি পড়ে, জায়গায় জায়গায় পড়ে না, প্যাপেও জল বেশি আহে না, কলে জল থাকে না দেখে তাইতে কত সময় থাকলে সে। তো মোটরের জায়গায় ই করে সাইডে দিয়ে থুয়েছি, কারণ মোটর থেকে জল যে পর্যন্ত নিয়ে আসবো সে পর্যন্ত তো দেওয়া যাবো না। তো জলাইতে থাক। আর এই পাশে যে বাবা অফিস থেকে এসে নিজে করবানছে, ই ব্যয় দিয়ে বেরিয়ে করে দেবেন, সেটা তো কাজ হবো না। তো কালকে ইয়ে রাইছিল, আবার আজকে আসবো না বিকেলবেলায়। তো পরে যে আলাদা যে বাইরে দেয় মাটির জন্য আবার আলাদা টাকা দিতে হইব।
আমি থাকুন কালকে থেকে আমি থাকুন, শুক্রবারে থাকা হব না।
হ্যাঁ, এ জলই হইবেন সে বেরিয়ে যাবেন সেখানে পুকুরের।
ওই জন্য কেউ নাম্বার পোলা খান দে গালা খাইতে হালকা জানি পোলা খান একটা পোলা খান নামে না
গাছ ওই যে ভিজায় রাখছে, আবার মাটি যে পাশে কাটা হইলে পরে তারপরে কি দিব।
তাই বালু করলো যে না বালু নিচ্ছে ভাই সবজি মবজি বা চারা বইনা দিবে পরে মাছ ছেড়ে দেবো 10 বৃষ্টি হলে পরে ছেড়ে দেবো এরকম করবি
আর এই যে বিকেলবেলায় কত সুন্দর একটা পরিবেশ, শান্ত নীরব। আমি আবার মোটর সাইডে দিয়েছি, গেছি পাট গাছ একটু জল দেই, তা জল যে কলে তো জল থাকে না, দেখি যাইতে দেরি হয়।
যে এই মোড় দিয়ে নাকবো না ওই যে ও মোড় দিয়ে দিব
হ্যাঁ ওই জায়গায় তো প্যাপ ওই জায়গায় রেখে থুয়েছি, দেখি জল আইসি নাকি।
দেখানো লাগবো
এই যেন থেকে যে টিবল উঠাইছে ওটাই চেক বল একটু ভালো না বড়, ওটা ভালো থাকলে তো ওটা লাগিয়ে পারতো ওই টিবল খুইলে।
না আমি কি করবো।
আবার দেখি পাইপে দিয়ে জল আইসি নাকি, চালিয়ে পারো না। ই কি বন্ধ করছেন? মোটর বন্ধ করছেন? হ্যাঁ জল দিমু দেখে দিবার কইছি। তো জল এখানে আসে নাই, ওই যে কেবল আসবান হয়েছে। এই যে জল মাত্র আসতেছে, তা পুরাই এলে সেই করে দিয়ে যাবে ভালো করে। ওই পাশে আবার ড্রেনের তো ভিজে জল শুয়েছে, হ্যাঁ, কিন্তু ওই যে পাশটাতে একদম মাটি যে শুকিয়ে হয়ে যায়, খড় খড় হয়ে রয়েছে। তো আমি জল দিয়ে নেই, তারপর আবার জল দিয়ে শেষ করে দেখাই। তো পাইপ দিয়ে তো কত সময় দিলাম, টিউবওয়েলে জল উঠে না দেখে মোটরে বেশি জল আসে না, ওইটুকু দিতে অনেক সময় লাগলো, অনেক কষ্ট হয়েছে। জল উঠেই না, দাঁড়িয়ে থাকতে থাকতে প্যাপটা এনে নিয়ে যায় না জল সহ। ওই দক্ষিণ পাশে হালকা একটু বাকি রয়েছে, মগ নিয়ে এলাম বাড়িতে প্যাপ রেখে। তো এখন হলো এই থেকে মগ দিয়ে এক মগ দিয়ে তারপরে কি করছি, ওই যে ওই পর্যন্ত বিছছে, ওই যে মাঝখানে ওইটুকুতে জল আহি নেই, যে ওইটুকু দিয়ে পারলাম না, পেঁপে কাজ হইল না। অনেক জায়গায় থেকে ছিটিয়ে ছিটিয়ে দিই।
তো এই যে পাশে যে জল দিয়ে নিছি, তো এইভাবে জল দিতে কষ্ট হয় বেশি আরও। আর জল দিতে দিতেই কারেন্টটা চলে গেল। তো কারেন্টে যে জল যাবেনছে, মানে জল কারেন্ট যাওয়ার পরে যতটুকু জলই থাকে হাউজে থাকে ওইটুকু আর কি আসে। তো ওই জায়গা থেকে আর কি পাশে দিলাম। আর ওই পাশে যে বাবা মাটি বেড়ান শেষ করে আবার যে ঘাসগুলো কাটতেছি, কারণ আবার যদি কালকে সকালে যদি কাজে আসে তখন তারপর করে পারবো না। তো কাইটে রাখবানছে। ওই পাশে সূর্য ডুবে গেছে। তো আজকে তেমন আর কি কোনো কিছু করলাম না, গাছে জল টল দিলাম, খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না। তো খাওয়া দাওয়াটা তো দেখে নাই, যাই হোক এখন বাড়িতে চলে যাই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।